হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে যাব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করতে। মানে মোদী আর কি ফোন করেছিল দেখা করার জন্য।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
মোদী দেখতে যাবে, দেখো তাড়াতাড়ি খাইতেছে। আর এদিকে যুদ্ধে যাওয়ার মতো প্রস্তুতি নিয়ে চলছে আমাদের সাথে মোদী দেখার জন্য। তারপরে আমরা এগিয়ে চললাম মালদার দিকে। মালদায় শাহপুর মাঠে আসছে আমাদের প্রধানমন্ত্রী, তো আমরা দেখার জন্য এগিয়ে চললাম। প্রধানমন্ত্রীকে এর আগে কোনোদিন দেখিনি, তাই দেখার জন্য চলে যাচ্ছি মালদাতে। ব্যক্তিগতভাবে কোনো পার্টি করে না, কিন্তু দেখিনি দেখে যাচ্ছি মালদার দিকে।
গুনগুন মনের গান বাতাসে ওড়ে, কান পাতো মনে পাবে শুনতে, তার রঙের তুলির নাচ মেঘেরা ছোটে, চোখ মেলো যদি পারো বুঝতে, তার গুনগুন মনের গান বাতাসে ওড়ে, কান পাতো মনে পাবে শুনতে, তার রঙের তুলির নাচ মেঘেরা ছোটে, চোখ মেলো যদি পারো বুঝতে।
অবশেষে কাঙ্ক্ষিত সময় পরে আমরা চলে আসলাম যেখানে হেলিকপ্টার নামবে, মানে হেলিপ্যাডের এই জায়গাটায়।
সে যে বসে আছে একা একা, রঙিন স্বপ্ন তার বুনতে, সেজেছে আছে ভরা চোখে, জানালার ফাঁকে মেঘ ধরতে, সেজে বসে আছে একা একা, রঙিন স্বপ্ন তার বুনতে, সেজেছে আছে ভরা চোখে, জানালার ফাঁকে মেঘ ধরতে, তার গুনগুন মনের গান বাতাসে ওড়ে, কান পাতো মনে পাবে শুনতে, তার রঙের তুলির নাচ মেঘেরা ছোটে, চোখ মেলো যদি পারো বুঝতে, তার গুনগুন মনের গান বাতাসে ওড়ে, কান পাতো মনে পাবে শুনতে, তার রঙের তুলির নাচ মেঘেরা ছোটে, চোখ মেলো যদি পারো বুঝতে।
এই তো এই জায়গাটা হেলিকপ্টার নামার কথা, কিন্তু নামে না, আসে না। মেলাক্ষণ ধরে বসে রয়েছে রোদের ভিতরে, আর ভালো না। ইস সবাই কি। তারপরে চইলা গেলাম আমরা এক গাছের গোড়ে এসে আড্ডা মারতেছিলাম আর শুইয়া পড়ছি। ইস ভাল লাগে। আর এই যে দেখো রোদের ভিতর কেবে করে সবাই মুখ ডাইকে রয়েছে। এই যে দেখো কত লোক, কারো মুখে একটু বিরক্তির ছাপ নাই রে। তারপরে এরম ভাবে থাকতে থাকলাম আমরা, দেখি কখন আসে। এই অপেক্ষা করতে করতে আইছে রে আইছে রে, এই যে হেলিকপ্টার চলে আইছে। তোমরা দেখতে থাকো কিভাবে নামে।
সে যে বসে আছে একা একা, তার স্বপ্নের কারখানা চলছে। আর বুড়ো বুড়ো মেঘেদের দল বৃষ্টি নামার তাল গুনছে। সে যে বসে আছে একা একা, স্বপ্নের কারখানা চলছে। আর বুড়ো বুড়ো মেঘেদের দল বৃষ্টি নামার তাল গুনছে। তার গুনগুন মনের গান বাতাসে ওড়ে, কান পাতো মনে পাবে শুনতে। তার রঙের তুলির নাচ মেঘেরা ছুটে, চোখ মেলো যদি পারো বুঝতে। তার গুনগুন মনের গান বাতাসে ওড়ে, কান পাতো মনে পাবে শুনতে। তার রঙের তুলির নাচ মেঘেরা ছুটে, চোখ মেলো যদি পারো বুঝতে। সেই গুনগুন মনের গান বৃষ্টি নামায় টপ টপ ফোঁটা পড়ে অনেকক্ষণ। সেই বৃষ্টি ভেজা মনে ডাক দিয়েছে, ভেজা কাক হয়ে থাক আমার মন। সেই
क्या ही हुआ इस शहर को, सारी तरफ धुआं धुआं।
বৃষ্টি নামায় টপ টপ ফোঁটা পড়ে অনেকক্ষণ। সেই বৃষ্টি ভেজা মনে ডাক দিয়েছে, ভেজা কাক হয়ে থাক আমার মন।
জয় শ্রীরাম, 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 জয় শ্রীরাম।
মোদীকে দেখার পর এনারা চলে গেলেন সভাতে, যেখানে সভা হচ্ছিল সেই জায়গাতে চলে গেলেন। গাড়িতে করে যাচ্ছে, এই যেই গাড়িটাতে নরেন্দ্র মোদী ছিলেন।
সে যে বসে আছে একা একা, রঙিন স্বপ্ন তার বুনতে, সেজেছে আছে ভরা চোখে, জানালার ফাঁকে মেঘ ধরতে, সে যে বসে আছে একা একা, রঙিন স্বপ্ন তার বুনতে, সেজেছে আছে ভরা চোখে, জানালার ফাঁকে মেঘ ধরতে, তার গুনগুন মনের গান বাতাসে ওড়ে, কান পাতো মনে পাবে শুনতে, তার রঙের তুলির নাচ মেঘেরা ছোটে, চোখ মেলো যদি পারো বুঝতে, তার গুনগুন মনের গান
তারপরে যেখানে সভা সেখানে গেলেন। আমি আর যেখানে সভা সেখানে যাইনি। দেখুন কত লোক হয়েছিল, সেগুলি আপনাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করছি। এগুলি শুধুমাত্র হেলিকপ্টার যেখানে ল্যান্ড করেছিল সেই জায়গার লোক। আর এইদিকে বাঙালির বুদ্ধি দেখুন, রোদ্রের আধুনিক ছাতা, কোন কোম্পানির সেটা জানি না। আপনাদের যদি এমন কোনো ছাতা লাগে তাহলে নিচে কমেন্ট করুন।
বাতাসে ওড়ে, কান পাতো মনে পাবে শুনতে, তার রঙের তুলির নাচ মেঘেরা ছোটে, চোখ মেলো যদি পারো বুঝতে।
সবার ওইখানে যায়নি ঠিকই, কিন্তু সবার দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম অনেকটা দূর, প্রায় তিন কিলোমিটার দূরে সভা হচ্ছিল। তারপরে এই যে সবাই চলে আসছিল দেখে আমিও চলে আসলাম, আর ভাল লাগলো না, বাড়ি ফিরে রওনা দিই। আমরা বাড়ি ফেরার পথে আমাদের রঞ্জ মায়ের দর্শন করে আসলাম। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওর নিচে লাইক করুন এবং কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
সে যে বসে আছে একা একা, তার স্বপ্নের কারখানা চলছে, আর বুড়ো বুড়ো মেঘেদের দল বৃষ্টি নামার তাল গুনেছে।
এই দৃশ্যটি যখন হেলিকপ্টার আসে তখনকার। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ভিডিওটি এনজয় করতে থাকুন।
সে যে বসে আছে একা একা, স্বপ্নের কারখানা চলছে, আর বুড়ো বুড়ো মেঘেদের।